ফাবি আইয়্যি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান ফাবি আইয়্যি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান ফাবি আইয়্যি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। এই আয়াতে কারিমাটি সূরা আর রহমানের এই বরকতময় আয়াতে কারিমাটি সাতবার পড়ে সুতায় ফু দিলে কি হয়, গিরা দিলে কি হয়, এই আমলের মাধ্যমে আমরা কি কি উপকৃত হতে পারি বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। সম্মানিত দর্শক শ্রোতা, আমি এখন এই মুহূর্তে যেভাবে আপনাদেরকে আমলটা করে দেখাবো আপনারা হুবহু চেষ্টা করবেন আমার মতো করে আমলটা করার জন্য। সম্মানিত দর্শক শ্রোতা, অবশ্যই আমাদেরকে ফজরের নামাজের পরে এই আমলটা করতে হবে। দ্বিতীয়ত, এই আমলটা করার জন্য পাঁচ টাকার তাগি সুতা অথবা কালো সুতা ক্রয় করে আনতে হবে। এরপরে জায়নামাজের পাটিতে কেবলামুখী হয়ে বসে সর্বপ্রথম তিনবার ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এরপরে একটু কষ্ট করে সাতবার দুরূদ শরীফ পড়তে হবে, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা দুরূদ শরীফ পড়তে পারেন না, মানে একেবারেই কোনো দুরূদ শরীফ পড়তে পারেন না, তাদের জন্য পরামর্শ থাকবে আপনারা এই ছোট্ট দুরূদ শরীফটি সাতবার পড়বেন। আর যাদের দুরূদ ইব্রাহিম মুখস্থ আছে আপনারা অবশ্যই দুরূদ ইব্রাহিম সাতবার পড়ে নেবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এরপরে আমাদের কাজ হচ্ছে আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহ সূরা আর রহমানের এই আয়াতে কারিমাটি পড়া শুরু করতে হবে, যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাবিআইয়্যি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। আয়াতে কারিমাটি পড়া হয়ে যাওয়ার সাথে সাথে আমাদের কাজ হচ্ছে আমরা এই সুতার উপরে একটি গিরা তুলব এবং আমরা যখন এই সুতায় ফু দিব রোগীর নাম উচ্চারণ করে এরপরে এই সুতায় একটি ফু অথবা দম করব। এরপরে আবার পড়ব বিসমিল্লাহির রহমানির রহিম। সবসময় একটা জিনিস খেয়াল রাখবেন, প্রথমবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম একবার পড়বেন, বাকি সব জায়গায় বিসমিল্লাহির রহমানির রহিম ফাবিআইয়্যি আলাই রাব্বিকুমা তুকাদ্দিবান রোগীর নাম উচ্চারণ করবেন, এরপরে ফু দিবেন। এরপরে আবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম ফাবিআইয়্যি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। এই নিয়মে বিসমিল্লাহ সহ এই আয়াতে কারিমাটি মানে সূরা আর রহমানের ফাবি আইয়ি আলা রাব্বিকুমা তুকাজ্জিবান এই আয়াতে কারিমাটি সাতবার পড়বেন আর সুতার উপরে সাতটি ফু দিবেন এবং সাথে সাথে সাতটি গিরা দিবেন। আর অবশ্যই সাতবারই ওই রোগী ওই ব্যক্তির নাম উচ্চারণ করবেন, এরপরে ফু দিবেন। সম্মানিত দর্শক শ্রোতা, যখন ফাবি আইয়্যি আলা রাব্বিকুমা তুকাজ্জিবান সাতবার পড়ে সুতার উপরে সাতটি ফু দেওয়া হয়ে যাবে, গিরা দেওয়া হয়ে যাবে, তখন আমাদের কাজ হচ্ছে দুরূদ ইব্রাহিম অথবা অন্য কোনো দুরূদ শরীফ পড়তে হবে দুইবার, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর এই সুতার উপরে দুইটি ফু অথবা দম করতে হবে। প্রথমত একটু কষ্ট করে এই নিয়মে আমলটা কমপ্লিট করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, এখন আপনাদেরকে বলে দিব এই আমলটা কাদের জন্য করবেন অথবা ফাবি আইয়্যি আলা রাব্বিকুমা তুকাদ্দিবান এই আয়াতে কারিমাটি সাতবার পড়ে সুতায় ফু দিলে কি হয়, সুতায় গিরা দিলে কি হয়, এই আমলের মাধ্যমে আমরা কি কি উপকৃত হতে পারি। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা হচ্ছে ছোট বাচ্চাদের জন্য। বর্তমান সময়ে বাচ্চাদের একটা কঠিন রোগ দেখা যাচ্ছে, মানে বা শরীরে ঘায়ের মতো করে পোড়া বাওনা, কি রোগ এটা কোনো ডাক্তারও বলতে পারছে না, ভাইরাস জাতীয় একটা রোগ সম্ভবত। যদি এমন সমস্যায় কেউ পড়ে থাকেন, মানে যদি কখনো কারো বাচ্চার অথবা আপনার নিজের ছেলে মেয়ের উপর যদি এই সমস্যাগুলো হয়ে থাকে, এই ভাইরাস ব্যাধি হয়ে থাকে, তাহলে অবশ্যই আপনারা এই আমলটা করবেন। এবং আমলটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে এই সুতাটুকু, মানে আমরা যতটুকু সুতা পরে নিয়েছি, এজন্য প্রথমেই বলে দিয়েছি আমাদের যতটুকু সুতার প্রয়োজন হবে আমরা ততটুকু সুতা নিয়ে নিব। ওই সুতার মধ্যেই আমরা আমলটা কমপ্লিট করব। আমলটা শেষ হওয়ার পরে ওই বাচ্চার গলায় আমরা সুতাটা বেঁধে দিব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাহেন তো কোরআনের উসিলায়, কোরআনের বরকতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই কঠিন ব্যাধি থেকে আপনার ছেলে মেয়েদেরকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আমলের ওসিলায় আপনার ছেলের শরীরে, আপনার মেয়ের শরীরে, আপনার বাচ্চার শরীরে যে সমস্যাগুলো দেখা দিয়েছেন, যে পর্যন্ত হয়েছে তো হয়েছে, ইনশাআল্লাহ নতুন করে আর উঠবে না। এবং যা হয়েছে দ্রুত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কঠিন ব্যাধি থেকে আপনার ছোট ছেলে মেয়েদেরকে মুক্তি দান করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। যারা এই আমলগুলা করবেন তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে এই আমলটা শিখে রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।